জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। এই ছেলেটি আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, এ হিন্দু ধর্মের ছেলে, নাম কৃষ্ণ। আমরা তার ইসলামী নাম রাখছি আহমদ। আহমদ নাম রেখে আমরা তাকে ইসলাম ধর্ম কবুল করার জন্য কালেমা পড়াচ্ছি। আপনাদের বিভিন্ন দিনের আমাদের পক্ষ থেকে বক্তব্যতে অবগতিতে আছে যে আমরা কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার মাধ্যমে মানুষকে মুসলমান করি। বিভিন্ন দিন যা আমার পক্ষ থেকে ঘটেছে। আমি কোনোদিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালেমা দিয়ে কোনো মানুষকে মুসলমান করিনি। আমার অবগতিতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার মা তার সামনে ইসলাম গ্রহণ করলেন, তখন তার মা বলেছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। যেই লোকটি কবিরাজ পাগলামি ভালো করতে এসেছিল যে আল্লাহর নবী মোহাম্মদ পাগল হয়ে গেছে, সেই কবিরাজও এই কালেমা শাহাদাত পড়েছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। মর্মে আমরা এই ছেলেটিকে এই কালেমা শাহাদাতের মাধ্যমে মুসলমান করছি। তুমি বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ
আশহাদু আল্লা
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই।
আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল ও তার বান্দা।
আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল আর ও তার বান্দা।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রসুল
আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল আর তার বান্দা।
ও তার বান্দা। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ তার রসুল এবং তার বান্দা।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ তার রাসূল তার বান্দা।
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
আরেকটা ছোট্ট ঘোষণা ছিল, তারপরে আবার আপনি বলতেছি। ছোট্ট ঘোষণা।
আমি এই কথাটা বলি, শুক্রিয়া। আমরা আন্তরিকভাবে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার ইমানকে কবুল করেন। আমি সবসময় আপনাদের পক্ষে আপনাদের সামনে বলে থাকি যে আসলে উপরে যদি কবুল হয় তখন কাজ সহজ, আর যদি উপরে কবুল না হয় তখন কাজ কঠিন। মর্মে আমরা এই হিন্দু ধর্মের ছেলেটি নাম কৃষ্ণ, আজকের এই বৈঠকে সে ইসলাম ধর্ম কবুল করল। এই মুহূর্তের পূর্বে মারা গেলে তার জান্নাতে যাওয়ার কোনো পথ ছিল না। আলহামদুলিল্লাহ, এখন যদি মরণ হয় তা আমরা সুদৃঢ় বিশ্বাসী যে তার জান্নাত হবে ইনশাআল্লাহ। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের শেষ কালেমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। জান্নাতে যাওয়ার এইটি মাধ্যম। মর্মে আমরা আন্তরিকভাবে তার জন্য দোয়া করি, আহমদের ইমানকে যেন আল্লাহ কবুল করেন, আল্লাহ যেন তাকে মরা পর্যন্ত ইমানের উপরে রাখেন, আল্লাহ যেন তার রুজি রোজগারের একটা সুন্দর ব্যবস্থা করেন, যাতে করে তার জীবিকা নির্বাহ সহজ হয়। আমরা সকলেই তার জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ তুমি তাকে কবুল করো, তাকে একজন মুসলিম হিসাবে কবুল করো, তার ইমানকে তুমি কবুল করো, তুমি আমাদের দাবি কবুল করো। আল্লাহুম্মা আমিন।
একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের স্টেজে একজন তরুণ উদীয়মান দায়ী এবং লেখক ভাই আছে।